মানুষকে জিম্মি করে তোরা মুক্তিপণ দাবি করছিস। তোদের জন্য ব্যবসায়ীদের শান্তি নেই। ফুলের মতো নিষ্পাপ তরুণ সমাজকে ড্রাগ সাপ্লাই করে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস। তোদের জন্য প্রতিটি পরিবারে শান্তি নেই। প্রতিদিন শত শত নিরীহ মানুষদের অবৈধ অস্ত্র দিয়ে তোরা নির্মম ভাবে খুন করছিস। সেই খুন হয়ে যা মানুষগুলোর বাবা মা ভাই বোনদের মনে শান্তি নেই। দেশের অসহায় মানুষগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আমি মান্না ভাই।
কেমন বুঝতেছেন?
আমাকে কেন ধরে এনেছো তোমরা?
কি মুশকিল, খবরের কাগজ পড়েন না? আপনাকে মতো মালদার মাইনষের দৈরা আনন্দের মতলব হইল একটাই, টাকা দেয়।
কত টাকা চাও তোমরা?
বেশি না, তিন কোটি। আমার দাবি পূরণ না হইলে আপনার জীবিত ফিরে যাওয়ার কোনো চান্স নাই। কেউ আপনারে বাঁচাইতে পারবো না।
আল্লাহ। হ্যালো
এই ধর।
হ্যালো মারিয়া।
মাসুদ, তুমি কোথায়?
শোনো মারিয়া,
উত্তরা দশ নম্বর রোডের চার নম্বর বাড়িতে।
জিএম সাহেবকে দিয়ে তিন কোটি টাকা পাঠিয়ে দাও।
তিন কোটি টাকা? আচ্ছা আমি পাঠিয়ে দিচ্ছি মাসুদ, আমি পাঠিয়ে দিচ্ছি।
টাকা না আইলে আপনার লাশ পাঠাইয়া দেবো। ওই তোরা উপরে যা, জিএম সাহেব আইলে সাথে সাথে নিয়ে আইবি। আর মাত্র পাঁচ মিনিট বাকি।
আর মাত্র এক মিনিট বাকি। তুই
মানুষকে জিম্মি করে তোরা মুক্তিপণ দাবি করছিস, তোদের জন্য ব্যবসায়ীদের শান্তি নেই। ফুলের মতো নিষ্পাপ তরুণ সমাজকে ড্রাগস সাপ্লাই করে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিস। তোদের জন্য প্রতিটি পরিবারে শান্তি নেই। প্রতিদিন শত শত নিরীহ মানুষদের অবৈধ অস্ত্র দিয়ে তোরা নির্মম ভাবে খুন করছিস। সেই খুন হয়ে যা মানুষগুলোর বাবা মা ভাই বোনদের মনে শান্তি নেই। দেশের অসহায় মানুষগুলোর নিরাপত্তা দেওয়ার জন্য আমি মান্না ভাই।
মান্না ভাই?
হ্যাঁ মান্না ভাই, তোরা আমার দেশপ্রেমিক বাবা, আমার অসহায় মা, আমার নিষ্পাপ বোন ও একজন সৎ পুলিশ অফিসারকে খুন করেছিস। আমি তাদের কবরে মাটি ছুঁয়ে কসম খেয়েছি, তোদেরকে খুঁজে বের করে তিল তিল করে মারবো। এবার বল, এবার বল মুসা কোথায়? বল বল।
জানি না।
ওই বল কিসমত কোথায়? বল কিসমত কোথায়? তুই যখন জানিস না তাহলে বল এই হেরোইন কে পাঠায়?
আমি জানি না মান্না ভাই।
এই তুই জানিস না? হ্যাঁ, হেরোইনের ব্যবসা করিস তুই, আর তুই জানিস না হেরোইন কে পাঠায়? ওই
না মান্না ভাই, আমি জানি না।
যখন জানিস না তখন তুই হেরোইন খেয়ে মর। আহ মর।
মাসুদ, তোমাকে যে উদ্ধার করেছে সে মানুষ না, ফেরেশতা। তুমি বলো কে মান্না ভাই? আব্বু, আমি তার মাথায় হাত দিয়ে একটু প্রাণ ভরে দোয়া করতে চাই।
না মারিয়া, তুমি জানতে চেও না, শুধু এটুকু জেনে রাখো তিনি অসহায় দুঃখী মানুষের বন্ধু। এছাড়া আমি আর কিছুই জানি না। কমিশনার সাহেব, আপনি আপনি খবর পেলেন কিভাবে?
আমার অফিসের সামনে একদল ক্রিমিনালের লাশ পাওয়া গেছে। মান্না ভাই নামের কেউ এই লাশগুলো ফেলে গেছে, সাথে একটা চিরকুটও পাওয়া গেছে। ওটা পেয়েই ছুটে এলাম। মিস্টার মাসুদ, কে এই মান্না ভাই?
আমি ওই নামটুকুই জানি, এর বেশি কিছুই জানি না। এমনকি এটা তার আসল নাম না ছদ্মনাম তাও জানি না।
মাসুদ সাহেব, আপনি সত্য গোপন করছেন না তো?
কমিশনার সাহেব, আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি জেরা করতে এসেছেন?
সরি মিস্টার মাসুদ, এটা আমাদের ডিউটি।
ডিউটি? আপনাদের তো এটাও ডিউটি ছিল আমার নিরাপত্তা দেয়া, কিন্তু আপনারা তা দিতে পারেননি। ওই লোকটি আমার জীবন বাঁচিয়েছে। আমার কাছে মনে হয়েছে সে ক্রিমিনালদের জম।
কিন্তু সে একজন, সে আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে।
হতে পারে, কিন্তু আমি তার চোখে মুখে দেখেছি প্রতিহিংসার আগুন।
প্রতিহিংসার আগুন?
আমার বাবার রক্তের কসম, আমার মায়ের মমতার কসম, আমার বোনের ভালোবাসার কসম, আমি ওদেরকে খুঁজে বের করবই।
তবে কি Manna?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই আমার মরহুম আব্বাজানের জন্য দোয়া করো। আজ ওনার মৃত্যুবার্ষিকী। দোয়া করো আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন।